ছাত্রদের একটি অংশ দাবি করেছিল রাষ্ট্রপতি যাতে শহীদ মিনারে না আসেন, কিন্তু অপসারণের দাবির মতোই অসার হলো এই দাবিও। সাংবিধানিকভাবে রাষ্ট্রের প্রধান ব্যক্তির মর্যাদায় টিকে আছেন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু নামেও যিনি পরিচিত। আওয়ামী লীগ এমপিদের নির্বাচিত এই রাষ্ট্রপতিকে ধরে রাখতে অনড় বিএনপি। ক্ষমতায় আশি আশি করা দলটি সংবিধান রক্ষার যুক্তি দিয়ে যাচ্ছে এখানে, কিন্তু রাষ্ট্রের বিধিবিধান মেনে কি হয়েছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান? যাই হোক, এই শুক্রবার নিশ্চয়ই ফুলে ফুলে ভরেছিল দেশের স্থায়ী অস্থায়ী সব শহীদ মিনার। ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য যে এত এত আয়োজন, সেখানে বাংলা চর্চার অবস্থা কি? বাংলা সন তারিখ কত আজ? আমরা আসলে কয়জন জানি ২১শে ফেব্রুয়ারি ১৯৫২ সাল মানে বঙ্গাব্দ ১৩৫৮ সনের ৮ই ফাল্গুন? তবে এই ৭০ বছর আগে থেকেই বৈশ্বিক টানে কিনা কে জানে ৮, ৯, ২১ হয়ে গেছে বাঙালির দারুণ এক আবেগময় শব্দ। গানে কবিতায় নানাভাবে নানা ভঙ্গিতে এসেছে সেই ২১। পড়ছি একটু আল মাহমুদের ২১-এর কবিতা থেকে। ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুরবেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। এখানে আরও একটু যোগ করি, এই কবিতা কিন্তু গানে গানে তুলে ধরেছেন সদ্য প্রয়াত সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। আমি বাংলায় গান গাই খ্যাত এই গায়ক ১৫ ফেব্রুয়ারি মারা যান কলকাতায়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তাকে রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায় দিয়েছে। সেখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফেসবুকে লিখেছেন, যতদিন বাংলা গান থাকবে ততদিন আমি বাংলায় গান গাই, বাঙালির মুখে মুখে ফিরবে। প্রতুল মুখোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে আবারও বলতে চাই, এই গান অবশ্যই অমর হয়ে থাকবে, অমর হয়ে রইলেন গায়ক নিজেও। কিন্তু কলকাতার বন্ধুরা যে বলেন ইংরেজি ও হিন্দি ভাষা যতটা কুলীন এখন ওপার বাংলায়, বাংলা ঠিক ততটাই অবহেলিত ভাষা সেখানে। এই প্রসঙ্গে একটু বলতে চাই, আমি যখন কলকাতায় গিয়েছি আমার একটা ধারণা ছিল, কলকাতার বন্ধুদের কথাই না, আমার একটা ধারণা ছিল যে কলকাতায় হয়তো বাংলা ভাষা চলে, কিন্তু কলকাতার রাস্তাঘাটে আমি সর্বত্র হিন্দি ভাষাই শুনেছি। কলকাতার মধ্যবিত্তের ভাষা অবশ্য ইংরেজি, একদিকে ইংরেজি একদিকে হিন্দির চাপে বাংলা সেখানে প্রায় অচ্ছুত। বাংলা সেখানে আসলে শুধু সাধারণ মুখের একটি ভাষা, বাংলা সেখানে কোনো মর্যাদা আছে সেরকমটা আমাদের বন্ধুরাও বলেন না। আমিও অল্প কয়েকদিন থেকে সেটা আসলে বুঝতে পারিনি। যে ভাষার দাবির পথ ধরে ভাষা শহীদদের আত্মত্যাগে এপারে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেখানে বাংলা ভাষার মর্যাদা কতটা আছে সেটাও অবশ্য প্রশ্ন। দেশে বাংলার বাধ্যতামূলক করে আইন হয় ১৯৮৭ সালে, সেই আইন অনেকটা কাজের গরুর মতো, যা শুধু রয়ে যায় কেতাবে, পাওয়া যায় না গোয়ালে। ধরা যাক উচ্চ আদালতের রায় লেখায় বাংলা ব্যবহারের কথা, ফেব্রুয়ারি মাস এলে খুব বেশি আলোচনায় থাকে বিষয়টি। মামলার বেশিরভাগ শুনানি নাকি বাংলাই হয়, কিন্তু প্রায় সব রায় আসে ইংরেজিতে। মামলার কথাটি একটু পরে আসি। আমরা সাধারণভাবেও বাংলার উপরে ইংরেজির অবস্থান দিয়ে আসছি সর্বত্র। আমরা যখন রেগে যাই তখন ইংরেজিতে কথা বলতে চেষ্টা করি, অন্তত একটি বাক্য ইংরেজিতে বলি। আমরা যখন কাউকে বলি বেরিয়ে যাও, তখন খুব জোরে এটাও বলি গেট আউট। বেরিয়ে যাওয়ার পরে যেন আমরা বেরিয়ে যাওয়ার শব্দটি বুঝতে পারছি না, গেট আউট বললে ঠিকই আমরা বুঝতে পারবো। একটি কৌতুক ইদানিং প্রায় ফেসবুকে দেখা যায়, যেখানে সেখানে বলা হয় যে ইংরেজিতে যখন বলেছেন তখন ঠিকই বলেছেন। আমরা আসলে এখনো মনে করি ইংরেজিতে আসলে মিথ্যা কথা বা খারাপ কথা সম্ভব না।
উচ্চ আদালতের প্রসঙ্গে আসি। উচ্চ আদালতের দু একজন বিচারক শুধু বাংলার চর্চাটা করেন। আমাদের আদালতে কালো গাউন থেকে শুরু করে আইন কানুনের মানুষের অনেক কিছুই ব্রিটিশ আমলের নিদর্শন ধরে রেখেছে। এর পেছনে আছে বাস্তবতাও। এই বিষয়টি সামনে এনেছেন অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ। তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে যা বলেছেন সেখান থেকে বলছি, আমরা যারা আছি আমাদেরকে দিয়ে এই সার্ভিসটা আপনি করতে পারবেন না যে পুরো সব বাংলায় করো, কারণ আমাদের তো দীর্ঘদিনের প্র্যাকটিস। আমি যখন ড্রাফটে যাব, আমি যখন কম্পিউটারে ড্রাফট করি, বাংলায় তো এত জলদি করতে পারবো না, ইংরেজিতে যা করতে পারবো। তবে হ্যাঁ, আজকে যদি পরিকল্পনা করেন, কাল যে আসছে সে যদি পরিকল্পিতভাবে প্রস্তুতি নিয়ে আসে, তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম থেকে শতভাগ বাংলায় করা যাবে। আমি একটু জনাব মঞ্জিল মোর্শেদের সাথে একটু দ্বিমত পোষণ করে বলি, আসলে যে আমরা ইংরেজির চেয়ে মানে বাংলার চেয়ে ইংরেজিতে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এর একটা বড় কারণ কিন্তু কাট কপি পেস্ট। আমাদের যে ড্রাফট আমরা আদালতে দেখতে পাই তার বেশিরভাগই আরেকটা ড্রাফট থেকে অনেকটা কাট কপি করা। আমার আইনজীবী বন্ধুরা নিশ্চয়ই এখানে আলোকপাত করবেন, আদারওয়াইজ ইংরেজিতে সহজে লিখতে পারলে বাংলায় কেন সহজে লেখা যাবে না, এটা আমি আসলে বুঝতে পারি না। এই যে বাংলা নিয়ে এত আবেগ, তা কিন্তু ফেব্রুয়ারির শেষেই অনেকটা মিলিয়ে যাবে, মিলিয়ে যায়। আর ২১-এর দিন যেভাবে শহীদ মিনার নিয়ে ভাব ভালোবাসা থাকে, সেটা থাকে না বছরের অন্য সময়। তাই কেন্দ্রীয় শহীদ মিনারের পবিত্রতা রক্ষায়ও আমাদের আইনের আশ্রয় নিতে হয়, যেতে হয় আদালতে। যে আইনজীবীকে কোট করেছিলাম একটু আগে, সেই মঞ্জিল মোর্শেদই একটি রিট করেছিলেন, যার জেরে উচ্চ আদালত থেকে নির্দেশনা এসেছিল। সেখানে বলা হয়েছিল কেউ যেন শহীদ মিনারের মূল বেদিতে জুতা পায়ে না ওঠেন। কিন্তু এই কথা অহরহ লঙ্ঘিত হচ্ছে। দেশের বিভিন্ন শহীদ মিনারে জুতা পায়ে বিচরণের ছবি প্রায় আসে পত্রপত্রিকায়। জুতা পায়ে নাকি নগ্নপদ, এ নিয়ে রাজনীতিও দেখেছি গত ডিসেম্বরে, ১৪ ডিসেম্বরে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শ্রদ্ধা জানান, তার পায়ে ছিল জুতা, কিন্তু রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর পায়ে ছিল না চপ্পল, ছিলেন নগ্নপদে। এ নিয়ে নেট দুনিয়ায় সরব হয় আওয়ামীপন্থীরা, প্রধান উপদেষ্টার সমালোচনায় মুখর তারা। এর প্রতিবাদে এগিয়ে এলেন আবার ইউনূসপন্থীরা। তারা দেখিয়ে দিলেন প্রধানমন্ত্রী থাকাকালে শেখ হাসিনাও কখনো জুতা পায়, কখনো খালি পায়ে যেতেন শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। জুতার রাজনীতি তাই আর আগায়নি তখন। আমি এই জুতার রাজনীতির পাশাপাশি আরেকটি কথা একটু বলতে চাই, এই বাংলা ভাষার শব্দ নাকি আরবি ভাষার শব্দ নাকি উর্দু ভাষার শব্দ, এ নিয়ে কিন্তু আমরা গত সরকারের আমলে বিভিন্ন রকম কথা দেখেছি যে এই শব্দটি উর্দু, তাই একে ব্যবহার করা যাবে না, অথচ খোদ আওয়ামী লীগ নামটি উর্দু এবং আরেকটি যে প্রধান বিরোধী দল বিএনপি, তাদের নাম তো বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, তারা কিন্তু নিজেদেরকে বাজাদ বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসেবে পরিচয় দিতে চান কিনা আমি জানি না, তারা বিএনপি হিসাবেই আসলে দেশে পরিচিত। আবার জুতা প্রসঙ্গে ফিরে আসি। জুতা প্রসঙ্গে ধর্ম উপদেষ্টার সাম্প্রতিক বচন একটু আলাপে আনতে পারি। আগের শুক্রবার শবে বরাতের রাত বায়তুল মোকাররম জাতীয় মসজিদে আত্মঘাতী বাঙালির একটি বিচিত্র দিকই যেন তুলে ধরলেন আ.ফ.ম. খালেদ হোসেন। বাংলাদেশে মসজিদ থেকে জুতা চুরি নিয়ে করলেন আক্ষেপ। কোট করছি মাননীয় ধর্ম উপদেষ্টার ভাষ্য থেকে। মসজিদের ভেতরে কাতারে কাতারে জুতার বাক্স আছে। আরএফএল কোম্পানির জুতার বাক্স বানাইতেছে। পৃথিবীর বহু দেশে জুতার বাক্স নাই, ইংল্যান্ডে নাই, নরওয়েতে নাই, সিঙ্গাপুরে নাই, এমনকি কলকাতায়ও নাই। ওইসব দেশের মানুষ মনে করে একটা মানুষ ইবাদত করতে এসছে, তার জুতা চুরি করা তো গুনাহ।
এদিকে চুরি নয়, বাসে ডাকাতির একটা ঘটনা নিয়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। গত সোমবার ঢাকা রাজশাহী রুটের একটি নৈশকোচে ডাকাতরা করেছে ধর্ষণও আলোচনায় আছে এমন অভিযোগ। এ নিয়ে বড় সংবাদ মাধ্যম চুপচাপ ছিল। ছোট্ট এক অনলাইন পোর্টালে প্রকাশিত খবর ভাইরাল হয় প্রথমে, তারপর এগিয়ে আসে বড়রাও। বিশেষ করে বিবিসি বাংলা শিরোনাম করে চিৎকারের আওয়াজ পাচ্ছিলাম, কিছুই করার ছিল না। বাসের ডাকাতি ও ধর্ষণ বিষয়ে যাত্রীরা এই কথা বলেছেন বলে তারা শিরোনাম করে। তবে ধর্ষণের ঘটনা অস্বীকার করেছে পুলিশ। অন্তর্বর্তী সময়েও অস্বীকারের সংস্কৃতি আর সেই ধীরে চলনতি। শেষ খবর যতটুকু পাওয়া গেছে, মামলা হয়েছে 3 দিন পর। যেন অপরাধ হলে সেই খবর ভাইরাল হতে হবে, তারপর নড়েচড়ে বসবে পুলিশ। তবে সুধীজন যারা, সে নাগরিকেরাও বসে নেই, তারা মুক্ত মনে প্রতিবাদে ফেটে পড়েছেন নেট দুনিয়ায়। সাংবাদিক ও অভিবাসন বিশেষজ্ঞ শরীফুল হাসান ফেসবুকে লিখেছেন, একটা দেশের পরিস্থিতি ঠিক কতটা খারাপ হলে ঢাকা রাজশাহী রুটে একটা বাসে 3 ঘন্টা ধরে ডাকাতি চলে, পাশাপাশি নারী যাত্রীদের শ্লীলতাহানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটে। গত দুদিন ধরে ভাবছিলাম খবরটা মিথ্যা, বিবিসি আর প্রথম আলো দেখে নিশ্চিত হলাম। আচ্ছা, কোন পথে বাংলাদেশ? অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদের দোহাই লাগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে ঠিক করুন, মানুষকে স্বস্তি দিন, দোহাই লাগে দেশটাকে আর ধ্বংস হতে দেবেন না। শরীফের দাবি আমাদেরও দাবি, কারণ দেশের কোথাও কোথাও মনে হচ্ছে মবেরই মুল্লুক। কোনো কোনো এলাকা যেন চোর ডাকাতদের কবজায়। খোদ রাজধানীর মোহাম্মদপুর থেকে উত্তরা প্রতিদিনই ঘটছে কিছু না কিছু। চাপাতি রামদা হাতে দাপিয়ে বেড়াচ্ছে ডাকাত, দস্যু, কিশোর গ্যাং ইত্যাদি ইত্যাদি। নানা নৃশংসতার সিসিটিভি ফুটেজ ডেইলি সোপের মতোই আসছে সোশ্যাল মিডিয়ায়। তবুও মিনমিনে দশায় দেশের জনগণের জননিরাপত্তা কর্তারা। চাপাতির বিরুদ্ধে যার চাপার জোরে অন্তত বেশি মনে হয়েছিল, কঠোর মনে হয়েছিল, সেই ব্যক্তিকে তো স্বরাষ্ট্র দপ্তর থেকে সরিয়ে দেওয়া হয় ইউনূস সরকারের সূচনা লগ্নে। অন্তর্বর্তী সময়ে অবশ্য আমরা নতুন আরেক শুরু দেখলাম, ফিরে এসেছে আবার কোট আনকোট বন্দুকযুদ্ধ। সংবাদ মাধ্যমে এই নিয়ে বৃহস্পতিবার একটি শিরোনাম, মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযান, গুলিতে নিহত 2। এ ঘটনা নিয়ে bdnews24.com এর কাছে পুলিশের দাবি, কবজি কাটা আনোয়ারকে গ্রেপ্তারের পর থেকে অপর একটি গ্রুপ মোহাম্মদপুরে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। চাঁদ উদ্যান এলাকায় সন্ত্রাসীদের অবস্থানের খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর টিম সেখানে যৌথ অভিযানে যায়। সেখানে যৌথ বাহিনীর সদস্যরা পৌঁছালে তাদের লক্ষ্য করে একটি বাড়ির ছাদ থেকে ইট পাটকেল ছোড়া সহ গুলিও করা হয়। আত্মরক্ষার্থে যৌথ বাহিনীর সদস্যরা পাল্টা গুলি ছুড়লে ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়। খুব পরিচিত মনে হচ্ছে না প্লটটা, লেখাটা, দাবিটা, সংবাদ মাধ্যমে বলাটা মনে হচ্ছে না যে খুব পরিচিত? আমাদের বাহিনীদের আত্মরক্ষা নিয়ে গত 20 বছরের এই বয়ানটারে সেই একই বয়ান মনে হচ্ছে না, সেই একই পাণ্ডুলিপির আবর্তন মনে হচ্ছে না, একই ডাইস বসিয়ে সেম ডিজাইনের জুতা তৈরির মতো আর কি। কবি কামরুজ্জামান কামুকে আবার এসব গল্পের বিরুদ্ধে, ক্রসফায়ারের বিরুদ্ধে কবিতা লিখতে হবে কি? কিন্তু এরকম তো হওয়ার কথা ছিল না। সবার আশা ছিল শান্তিতে নোবেলজয়ী যখন সরকারের প্রধান, তখন দেশে বাইরে দেশে বইবে শান্তির সুবাতাস।
মোহাম্মদপুরে কথিত বন্দুকযুদ্ধ নিয়ে কি বলবেন সেই উপদেষ্টারা যারা অধিকার মানবাধিকার নিয়ে সোচ্চার ছিলেন আগের রেজিমে, যারা ক্রসফায়ারের বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়তেন, তারা এখন কই? কোথায় এখন দেশি বিদেশি মানবাধিকার সংস্থা যাদের নিষেধাজ্ঞার ভয়ে বাংলাদেশে বিনা বিচারে হত্যা কমে এসেছিল অনেকটাই গত কয়েক বছরে, সে মার্কিন প্রশাসন এখন কি করবে? আপাতত নেট দুনিয়ার আধখানা প্রতিবাদ তুলে ধরি। ফেসবুকে অপরাধ বিষয়ক সাংবাদিক নুরুজ্জামান লাবু লিখেছেন, এই দুই লাশে হয়তো ছিনতাইকারীরা বা অপরাধীরা সাময়িকভাবে একটু দমবে, কিছুদিন পরে আবার মাঠে নামবে। এটা কোনো স্থায়ী সমাধান নয়। ক্রাইম প্রিভেনশন বলে একটি কথা আছে অপরাধ বিজ্ঞানে, ক্রাইম অপরচুনিটি কমিয়ে আনা আর আগে থেকেই সম্ভাব্য অপরাধীদের আইনের আওতায় আনা, কারাগারকে সংশোধনাগার বানানো, কিন্তু কারাগারই তো অপরাধের আরেক আখড়া। ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটার আমূল পরিবর্তন আনা প্রয়োজন। নতুন বাংলাদেশে তো এসব হবারই কথা ছিল, কিন্তু কিছু কি হচ্ছে? যা হচ্ছে তার কাগজে নাম অপারেশন ডেভিল হান্ট, শয়তান আখ্যা দিয়ে পরাজিত রেজিমকে দমন কৌশল। এতে শুধু আটক ও গ্রেপ্তারের খবর আসছে, 24-এর পরাজিতদের ধ্বংস করার, শেষ করে দেওয়ার নানা কায়দা কেতাবি অপারেশন আগে শুরু হয়েছে, যেখানে কয়েক যুগের হার্ট অ্যাটাক, ক্রসফায়ার, বন্দুকযুদ্ধ হয়ে পরম্পরা যেন হেফাজতে মৃত্যু। পত্রপত্রিকায় খবর সংকলন করে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র আস্ক জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের 5 মাসে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে 17 জনের মৃত্যু হয়েছে। তাদের অন্তত 10 জন ছিলেন যৌথ বাহিনীর হেফাজতে। হেফাজতে যারা মারা গেছেন তাদের প্রায় সবার গায়েই ছিল নির্যাতনের চিহ্ন। অথচ এসব মৃত্যু নিয়ে মানবাধিকার লঙ্ঘনে কোনো অভিযোগ তোলা হয়নি। নিশ্চুপ ছিল নাগরিক সমাজ, অধিকার কর্মীরাও। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ হলেই কাউকে বিনা বিচারে মেরে ফেলতে হবে এমন লাইসেন্স কি পেয়ে গেছেন বাকিরা? জুলাইয়ের যে চেতনার কথা বলা হচ্ছে সেখানে এমন মৃত্যু কতটা জায়েজ? এমন প্রশ্ন তুলছি কারণ একমাত্র যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যু হেফাজতে হওয়ার পর এ নিয়ে তুমুল সমালোচনা শুরু হয়। সামরিক বেসামরিক সংস্থাগুলি দুঃখ প্রকাশ সহ যা যা দরকার তা সবই করেছে। তবে পরাজিতদের ধ্বংসের খেলায় শুধু প্রশাসন বাতাস দিচ্ছে তা নয়, কম যাচ্ছে না বিজয়ী রাজনৈতিক শক্তিরাও। যার সর্বশেষ খবর এসেছে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলা থেকে। সেখানে দুর্বৃত্তদের হামলায় নিহত হয়েছেন স্থানীয় ছাত্রলীগের সাবেক নেতা আল মামুন মণ্ডল। যদিও কয়েক বছর ধরে তিনি ছিলেন না ছাত্র রাজনীতিতে, সময় দিচ্ছিলেন ক্রিকেটে, বিপিএল সিলেট স্ট্রাইকার্সের নেট ফাস্ট বোলার ছিলেন। সেই আসর শেষে বাড়ি ফিরে প্রাণ হারাতে হলো তাকে। এ হত্যার প্রতিবাদে মামুনের লাশ নিয়ে সড়ক অবরোধ করেছিল এলাকাবাসী। দেয়ালে পিঠ ঠেকে গেলে জনতা এভাবেই অন্যায়ের বিরুদ্ধে ফুঁসে ওঠে, যে কারণে আমরা দেখেছি এক রাতের মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিতাড়িত হয়েছিল 15 বছর রাজত্ব করা ছাত্রলীগ। এই ঘটনায় যে ইতিহাস রচিত হয়েছে সেই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। 15 বছর দূর কি বাত, জুলাই আগস্টের নিপীড়ক হিসেবে যে ভূমিকা, এ নিয়ে তাদের আর কোনো খেদ নেই। ছাত্রলীগের যে পরিণতি তা আগে থেকে আদৌ শিক্ষা নিচ্ছে কি ছাত্রদল, ছাত্র শিবির? নইলে কেন ক্যাম্পাসে ক্যাম্পাসে হলে হলে প্রভাব খাটাতে চাইছে তারা? আপাতত ছাত্রদলকে ঠেকিয়ে রাখতে মাঠে সক্রিয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাই খুলনার কুয়েট থেকে বরিশালের হাতেম আলী কলেজ নানা জায়গায় মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়ছে শিক্ষার্থীদের দুই পক্ষ। তবে ছাত্র দলের অভিযোগ, বৈষম্য বিরোধী ও সাধারণ শিক্ষার্থীদের আড়ালে ছাত্র শিবির তাদের বিরুদ্ধে কাজ করছে। 15 বছর শিবিরের অনেকে ছাত্রলীগের লুঙ্গির তলে ছিল, এখন তারা নতুন বেশ নিয়েছে এমন অভিযোগ করছে ছাত্রদল। কিন্তু ছাত্রদলের পেশিকে শক্ত করতে কোথাও কোথাও স্থানীয় যুবদল এদিক এমনকি এলাকার বিএনপি নেতাকর্মীরা পর্যন্ত যে এগিয়ে যাচ্ছেন কুয়েটের ঘটনায়, সেটা প্রমাণিত সত্য। এখন পর্যন্ত কিছুটা স্বস্তির বিষয় হচ্ছে কেন্দ্র থেকে এসব বিষয়ে লাই দেওয়া হচ্ছে না। কুয়েটের সংঘর্ষের পর বা সংঘর্ষের সময় ছাত্রদলের পক্ষে রামদা হাতে দাঁড়িয়ে থাকা যুবদল নেতাকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় যুবদল। তবে নিন্দুকেরা এক ধাপ এগিয়ে বলেছে এসবই জাতীয় নির্বাচন হওয়ার আগ পর্যন্ত বিএনপির আইওয়াস। ছাত্র রাজনীতির নতুন রেজিম প্রতিষ্ঠা বা নিয়ন্ত্রণ নিয়ে যে প্রতিহিংসার আলামত দেখা যাচ্ছে তা নিয়ে উত্তেজিত আমাদের তথ্য উপদেষ্টা জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম তারুণ্যের উৎসবে তার সমাপনী বক্তব্যে মিলেছে সেই আভাস। আর তার বক্তব্য থেকেই কোট করি, মানুষ পরিবর্তন চায়, আগের রাজনৈতিক ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে চায়, এ কারণেই সংস্কার কার্যক্রম চলছে। গণ অভ্যুত্থানের পর নানা আকাঙ্ক্ষার জন্ম হয়েছে, আর সেই আকাঙ্ক্ষা পূরণ করতেই সংস্কার এগিয়ে নেওয়া হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলিতে পেশি শক্তির আধিপত্য দূর করে শিক্ষার্থীদের কল্যাণকর রাজনীতির সুযোগ সৃষ্টি করতে হবে, কারণ তারাই আগামীর নেতৃত্ব দেবে। মাননীয় উপদেষ্টা, আপনার প্রতিটি কথার সাথেই একমত আমরা, কিন্তু দলীয় লেজুরবৃত্তি মুক্ত ছাত্র রাজনীতির যে দাবি তুলছে আপনার অনুসারী ছাত্ররা, তাদের কিভাবে ডিল করবে আপনাদের হবু রাজনৈতিক দলটি? জামাতের লেজুর হিসেবে থেকে শিবির কিভাবে আপনাদের সুরে সুর মিলাচ্ছে? এদিকে সময় সুযোগ মতো পেশির জোর দেখাতে শিবিরও যে পটু, সেই ইতিহাসের পাশাপাশি আমরা নবযুগের আলামতও কিন্তু দেখছি। কারণ সবশেষ এক খবর বলছে এমসি কলেজের এক শিক্ষার্থীকে পিটিয়েছে শিবির। অন্য সংগঠনে জড়িত সেই শিক্ষার্থী কুয়েটের সংঘর্ষে ফেসবুকে নিজের মত প্রকাশ করেছিলেন। গত 15 বছর ধরে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগ নেতারা ছাত্রলীগ যেভাবে পুলিশিং করেছে, সেই ভূমিকায় কি যেতে চাইছে নতুন ক্ষমতাধররা? এদিকে এমসি কলেজের ঘটনায় শিবিরকে দু কথা শুনিয়ে দিতে ছাড়েননি বিএনপির অনুসারী ছাত্রনেতারা। ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সাংবাদিকদের বলেছেন, বাংলাদেশের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্ত্রস্ত হচ্ছে যে কখন না জানি রক কেটে দেয়। অবশ্য জুলাই আন্দোলনের পর ক্ষমতা বলয়ের কাছাকাছি থাকা শিবির রক কেটেছে এমন কোনো অভিযোগ এখনও আসেনি। তবে ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র দল ও ছাত্র শিবির যে চরম একটা দ্বান্দ্বিক অবস্থানে আছে, সেটা তাদের ভেরিফাইড ফেসবুক পেজ ঘুরে এলে আঁচ করা যায়। শুরুটা অবশ্য হয়েছে আগস্টে বড়দের হাত ধরে, মানে বিএনপি ও জামাতের শীর্ষ নেতাদের দিয়ে। জামাতের নেতা যেখানে বলছেন আওয়ামী লীগ পতনের পর বিএনপির লোকজন ভিক্ষার থালা বসানোর যে জায়গা সেখানেও দখলদারি কায়েম করছে। অপরদিকে জামাতের সাম্প্রতিক আচরণে বিরক্ত হয়ে বিএনপি নেতা রিজভী সাহেব জামায়াতকে মোনাফেক আখ্যা দিয়েছেন। এদিকে জুলাই আন্দোলনের সাফল্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্থায়ী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে। তখন থেকে তারা বলে আসছে সমন্বয়কেরা রাজনৈতিক দল করলেও বৈষম্য বিরোধীরা নির্দলীয় পাটাতন হিসেবেই থাকবে। সম্প্রতি সেখানকার কয়েকজন আবার নতুন একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন, সেটিও কোনো দলের লেজুর ভিত্তি করবে না, এই দাবি তাদের। সমন্বয়কদের হবু দলের কোনো ছাত্র সংগঠন থাকবে না তাহলে, নাকি দুটি গোপনে গোপনে তাদের রাজনীতির হাতিয়ার হিসেবে মাঠে থাকবে?
সত্যি কথা বলতে কি, বাংলাদেশের অনেক মানুষই এখন জানতে চান বাংলাদেশের রাজনীতিটা আসলে কোন দিকে যাচ্ছে। আসলেই কি বাংলাদেশে কোনো রাজনীতি হচ্ছে, নাকি যা হচ্ছে তা কোনো একটা গ্রুপের ষড়যন্ত্র, কেউ কি আছে এর পিছনে? মাস্টারমাইন্ড কথাটা এখন অনেক বেশি জনপ্রিয়। কে আসলে মাস্টারমাইন্ড, কে আসলে পেছনে আছেন, কার আসলে কতটুকু কৃতিত্ব, কে কি করছেন, কোন কাজ কোন জলপাই গাড়ির অভ্যন্তরে বা জলপাই গাড়ির চাকার ভর দিয়ে হতে যাচ্ছে কিনা, সেগুলি নিয়েও আসলে অনেক কথা রয়েছে। এইগুলির উত্তর পেতে, এইসব প্রশ্নের উত্তর পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে আমাদের। তবে একটা বিষয় আগস্টের শেষ দিক থেকেই দেখা যাচ্ছে, সেটি হচ্ছে দেশের বিভিন্ন ক্যাম্পাসে সমন্বয়কদের মধ্যেও পাল্টাপাল্টি, কোথাও কমিটি গঠন নিয়ে দ্বন্দ্ব, কোথাও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে বিরোধ, এমন নানা খবর এসেছে গত কয়েক মাসে। এমনকি সাধারণ শিক্ষার্থীরা সমন্বয়কদের অবাঞ্ছিত ঘোষণা করেছেন, এমন শিরোনামও দেখছি। কথা হচ্ছে নতুন দেশ, নতুন রাজনীতি, যাদের ঘিরে গণমানুষের স্বপ্ন দেখছে জুলাই আন্দোলনে সেই সমন্বয়কেরা যদি গড্ডলিকা প্রবাহে ভেসে যান, সেটা হবে 24-এর আত্মত্যাগীদের রক্তের সঙ্গে বেইমানি। তাদের নিয়ে শঙ্কার কথা বেশি বেশি বলছে অবশ্য বিএনপি। তারা অবশ্য ছাত্রদের নয়া দলের আত্মপ্রকাশের আগে কিংস পার্টি শব্দ চয়নেও মনোযোগ দিয়েছেন। এই নিয়ে লেটেস্ট ভাষণটি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তার ভাষ্য থেকে বলছি, আমরা দেখছি নির্বাচনের নামে তালবাহানা চলছে। উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা এক এক সময় এক এক কথা বলেন, সরকারে বসে কিংস পার্টি গঠন করে আর পরে নির্বাচন দেবেন, এইসব ষড়যন্ত্র দেশের মানুষ বোঝে। কিংস পার্টির কিছু আলামত কিন্তু দেখাও যাচ্ছে। একটা সময় আমরা এমপি পুত্র, মন্ত্রীপুত্রদের মাস্তানি দেখেছি পাড়া মহল্লা বড় রাস্তায়। সরকারি সম্পদ ও সম্পত্তি দখলবাজি তো কম যেত না তারা। হালে কোনো কোনো উপদেষ্টার বাবা এলাকার উন্নয়নে লাখ লাখ টাকা সরকারি বরাদ্দের ঘোষণা দিচ্ছেন। এ যে সমন্বয়কদের রাজনীতিবিদ হওয়ার পদক্ষেপ, সংসদ সদস্য হওয়ার উদ্যোগ, তা বুঝতে খুব বেশি রাজনীতি বিজ্ঞান জানতে হয় না, কারণ এদেশে মানুষ রাজনীতির মধ্যে পলিটিক্সটা ধরতে পারে জন্মগত প্রতিভা মারফতই। কিন্তু কিংস পার্টি নিয়ে কথা বললে কিন্তু আরও অনেক কথা, মানে স্পেশালি বিএনপি যদি কিংস পার্টি নিয়ে কথা বলে এবং কিংস পার্টির সংজ্ঞা অনুযায়ী কিছুটা চাপ কিন্তু তাদের উপরেও এসে পড়ে, সেই কথাগুলিও কিন্তু আসলে আমাদের মনে রাখতে হবে। এদিকে সরকারের বয়স যখন 6 মাস পার হয়েছে, তখন কাউকে বাধ্যতামূলক অবসর পাঠানো, কাউকে ওএসডি করা, বিপরীত আবার ভূতাপেক্ষ পদোন্নতির জোয়ার, বঞ্চিত বিবেচনায় নতুন করে যোগদানের সুযোগ, প্রশাসনের ভেতরে এসব দেখলে একটি রাজনৈতিক রেজিমের পতনে অন্য একটি রাজনৈতিক রেজিমের উত্থানই মনে হয়। এখানে একটু যোগ করি, স্বল্প বেতনের প্রাথমিক শিক্ষক পদে কিছু মানুষকে চাকরিটা দিলে অসুবিধাটা কি? এর বদলে তাদের কেন রাজপথে কোলের শিশু নিয়ে জল কামানের আঘাতে আছড়ে পিছড়ে পড়তে হবে? শিক্ষিকা হতে আগ্রহী নারীকে কেন মধ্যযুগীয় কায়দায় পুলিশ বলবে স্বামীর সংসার কর, এখানে আসছস কেন? বাংলাদেশের নারীদের অগ্রগতিতে বড় ভূমিকা রাখায় যার দুনিয়া জোড়া খ্যাতি, সেই ডক্টর ইউনূস, আপনি কি আপনার একজন পুলিশ সদস্যের এইসব কথা শুনেছেন, পড়েছেন কোথাও? নারীরা শিক্ষকতা পেশায় থাকেন, এর সঙ্গে অবশ্যই জড়িয়ে আছে নারীর ক্ষমতায়নের বিষয়, এর বাইরে রয়েছে সামাজিক পারিবারিক বাস্তবতাও। এ নিয়ে সম্প্রতি প্রথম আলোতে লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোশাহিদা সুলতানা। তার সেই ভাষ্য থেকে বলছি, আন্দোলনকারীদের মতে অনেক পুরুষ শিক্ষক চাকরি শুরুর পরে অন্য ভালো সুযোগ পেলে চলে যান। প্রাইমারি শিক্ষকদের বেতন কম, কাজ বেশি, এ কারণে তারা চলে গেলে প্রায় অনেক স্কুলে শিক্ষকের সংখ্যা কমে যায়। অন্যদিকে গ্রামাঞ্চলে নারীরা সামাজিক ও পারিবারিক কারণে একটি স্থিতিশীল অবস্থায় থাকেন।
তো অন্তর্বর্তী সরকার মহাশয়, গণমানুষের আর্থসামাজিক সংকট উত্তরণে কিছুটা সময় দেন প্লিজ। কিন্তু আমরা তো দেখছি যে রাজনীতি নিয়ে, সংস্কার নিয়ে যতটা আগ্রহী নিয়ে আপনারা, সেটা নিয়ে আমজনতার ইস্যু নিয়ে একেবারে, আবার জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সেই আগ্রহ কেন জানি খানিকটা কমও আপনাদের, যাতে ক্ষমতার মেয়াদের বৃদ্ধির কৌশল দেখি আমরা বা কোনো কোনো সমালোচকেরা। আর আমজনতারা তো পেটে খেলে পিঠে সয়, মনে রাখবেন, আমজনতাদের কিন্তু পেটে খেলে পিঠে সয়। যদি বাজারে জিনিসপত্রের দাম বেশি থাকে, যদি মানুষের নিরাপত্তা না থাকে বা নিরাপত্তা বোধ না থাকে, তাহলে কিন্তু জবাব আপনি নিশ্চয়ই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আপনার সরকার যদি রুটিন কাজগুলি ঠিকঠাক করতে পারে, তবে বিএনপি ছাড়া আর কেউ সেভাবে ভোটের জন্য চাপাচাপি করবে না। আপনারা আপনাদের সময় নির্বাচন দিয়েন, যা বলেছেন সেভাবেই নির্বাচন দিয়েন। কিন্তু সরকার পরিচালনায় নিয়মিত বিষয়গুলি নিয়ে খুশি হওয়ার খুব বেশি কারণ এখনো ঘটেনি, বরং উল্টাটাই বলা যায় যে আমরা অনেক দুঃখী আছি স্যার, আমরা অনেক দুঃখী। কিন্তু জননিরাপত্তার নাজুক পরিস্থিতি নিয়ে আগেই বলেছি, বাজারের লাগাম এখনও সরকার হাতে আসেনি। যদিও মৌসুমের কারণে সবজির দাম এখন কিছুটা নাগালে, কিন্তু চাল, ডাল, তেল, মাছ, মুরগি এখনও আকাশ ছোঁয়া। সামনেই আছে রোজা, তারপর ঈদ, ইফতার আইটেমের দাম নিয়ন্ত্রণে রাখার চ্যালেঞ্জ সরকারের সামনে। সেক্ষেত্রে খুব বেশি তোড়জোড় চোখে পড়ছে না। পতিত রেজিমের বাণিজ্য উপদেষ্টার বক্তব্যের সঙ্গে এই রেজিমের বাণিজ্য উপদেষ্টার বক্তব্যে আশ্বাসে খুব বেশি তফাৎ নেই। এবার অবশ্য বেগুনির বিকল্প কি, খেজুরের বিকল্প কি হতে পারে তা নিয়ে বলার মতো কেউ নেই, নাকি বলবেন কেউ? এদিকে শীত তো চলেই গেছে, এসেছে বসন্ত, সামনে গ্রীষ্ম, এবার লোডশেডিং ফিরতে শুরু করেছে শহরেও। গরম বেড়ে গেলে বিদ্যুতের লুকোচুরি যদি আরও বাড়তে থাকে, তখন ঘর্মাক্ত মানুষ বিরক্ত হতে থাকবে। সেই বিরক্তি কোন পাত্রে তখন রাখবেন সরকার মহাশয়? আগাম বুঝ কিছুটা এসেছে তাদের মধ্যে, চৈত্র বৈশাখের গরমও তাদের চোখ রাঙিয়ে দিচ্ছে। তাই বয়কট ভারতের আবেগ ঝেড়ে ফেলে এখন অন্তর্বর্তী সরকার বলছে আদানির বিদ্যুৎ চুক্তির পুরোটাই লাগবে। এখনকার সমালোচকদের কি তারা এখন বুঝ দিবে? কি বুঝ দেবে তখন এরা? আদানির বিদ্যুৎ নাকি পুরোটাই লাগবে, যে এইটাই বাস্তব। এমন বললে কিন্তু ওত পেতে থাকা পতিত রেজিমে গলা খাকারি দিয়ে দাঁড়াতে চাইবে। বিতাড়িত মাফিয়াতন্ত্রের জন্য জমিন খালি না রাখতে চাইলে মবতন্ত্র বন্ধ করতে হবে। এইসব যারা করছে তাদের ডেভিল গণ্য না করলে কি হতে পারে? জাতির যে ঐক্যটা অন্তর্বর্তী সরকার চায় তাতে ফাটল নিশ্চিত হয়ে যাবে, মাজার ভাঙাভাঙিতে রয়ে যাবে সেই ইন্ধন। ২১-এর দুপুরেও মানিকগঞ্জের সিঙ্গাইরে বাউল সম্রাট রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে। এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় সোচ্চার গায়ক, চিন্তক, সংগঠক অরূপ রাহি। তার ভাষা এমন, হাসিনা ফেসিবাদের পর এবার মবতান্ত্রিক তৌহিদি জনতা ফেসিবাদ। উপদেষ্টারা এসব মবগিরি সহ্য করা হবে না বলে ঘুমাইতে গেছেন। আগেকার দয়ালু রাজারা কিন্তু নিজে নির্ঘুম থেকে প্রজারা স্বস্তিতে ঘুমায় কিনা সেই খোঁজ নিতেন রাতের বেলা রাজ্য ঘুরে ঘুরে। এতটা চাই না আমরা, অন্তত চোর, বাটপার, চাঁদাবাজ, ডাকাত, মব এই জাতীয় সব বেত্তমিজদের থেকে আমজনতাকে মুক্তি দিন। জুলাই আন্দোলনের চেতনা আর ফেসিবাদী হাসিনার বিচার, এসবের আবেদন এখনও নিশ্চয় আছে জনমনে, কিন্তু পেটে টান পড়লে, নিজের জানমাল ঝুঁকিতে পড়লে আর কিছু ভাবার কিন্তু সময় থাকে না। চেতনার ইশতেহার, জবানের স্বাধীনতা, নতুন বন্দোবস্ত, এসব রাজনীতিবিদরা বুঝবেন, বোঝেন, আমাদের অসুবিধা নাই, কিন্তু এগুলি নিয়ে সরব আপনারা থাকেন। কিন্তু রাজনীতির মাঠে অনেক সময় শুধু কথা বলে গেলেও গোলটা দেয়া যায় না। মাঠ যদি হয় সত্যিকারের খেলার, তখন মানে উল্টা বললাম, রাজনীতির মাঠে অনেক সময় শুধু কথা বলেও গোলটা দেয়া যায়। মাঠ যদি হয় সত্যিকারের খেলার, তখন ছক্কাটা মারতে চাইলে অথবা বলটা গোল করতে হলে হয় গোল পোস্টে বল ঢুকাতে হবে, আর ছক্কা মারতে চাইলে বাউন্ডারিটা পার করতে হবে। উইকেট পেতে হলে বলটা ফেলতে হবে ঠিক জায়গায়। এই চ্যালেঞ্জ নিয়ে এখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে লড়ছে বাংলাদেশ দল। বৃহস্পতিবার নাজমুল হাসান শান্তদের শুরুটা হয়েছে হার দিয়ে ভারতের বিরুদ্ধে, মানে যে হার তার চেয়ে অনেক খারাপ হতে পারতো। ৩৫ রানে ৫ উইকেট পড়েছিল, আমরা সবাই জানি। তবে তাওহিদ হৃদয়ের সেঞ্চুরির কথা আমরা আলাদা করে বলতে পারি। গত ২০ বছর ধরেই তো আমরা এমন সান্ত্বনার মধ্যে দিয়ে যাই যে আসলে সবাই ভালো খারাপ খেললো, ৩৫ রানে ৫ উইকেট পড়লো, তাওহিদ হৃদয় আর জাকের আলীর জুটিটা জমে গিয়েছিল, তাওহিদ হৃদয় তো সেঞ্চুরি পেয়েছেন, জাকের আলী একটা বড় 50 পেয়েছেন। এই সান্ত্বনা আর মানে আর কতদিন আমরা নিব? আমাদের টাইগার বাহিনী কতদিন এক জায়গায় পড়ে থাকবেন? আপাতত এর দায় কিছুদিন, মানে আর অল্প কিছুদিন আমরা পাপন রেজিমের কাছে চাপাতে পারবো। জনাব ফারুকের জমানার হিসাবও হয়তো শুরু হবে আর কিছুদিনের মধ্যেই, অথবা শুরু হয়ে গেছে। সে কথায় মাথায় রেখে হালের বিসিবি কাজ করছে কি? যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি ম্যাচ এখনো বাকি।